সবাইকে স্বাগতম জানো দুনিয়া বিডি, জানো দুনিয়া বিডিতে। আজ আমরা এমন একটি আকর্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো যা ধর্ম ও বিজ্ঞানের জগৎকে সংযোগ করে। কোরআনে আকাশের স্তর সম্পর্কে বর্ণনা এবং আধুনিক বিজ্ঞান কিভাবে সেই বিষয়টি গবেষণা করে তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের উপরে আকাশ সর্বদা মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীরা বায়ুমণ্ডল, আকাশ ও পৃথিবীর বাইরের মহাশূন্যের রহস্য অনুসন্ধান করেছেন। একই সাথে ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনে আকাশ সম্পর্কে বিভিন্ন আয়াতে বর্ণনা রয়েছে। কিন্তু ঐতিহাসিক এই বর্ণনা আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে কতটা মেলে? চলুন দেখা যাক। কোরআনে আকাশের বর্ণনা। কোরআনে আকাশ বা আল সামাওয়াতি শব্দটি বহুবার এসেছে। এই গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহ সাতটি আকাশ সৃষ্টি করেছেন। সূরা আল মুলক ৬৭ নম্বর ৩, যিনি সাত আকাশ একটির উপর আরেকটি সৃষ্টি করেছেন। সর্বদা মহান দয়ালুর সৃষ্টির মধ্যে তুমি কোনো অনিয়ম দেখবে না। সাত আকাশ শব্দগুচ্ছটি বিজ্ঞানী এবং ধর্মবিশ্বাসীদের মধ্যে বহু আলোচনার বিষয়। কেউ কেউ এটিকে আকাশের সাতটি পৃথক স্তর বা স্তর হিসেবে বুঝেন। আরও কোরআনে আকাশকে দৃঢ়ভাবে রাখা হয়েছে এবং এটি পতনের হাত থেকে রক্ষা করা হয়েছে বলা হয়েছে। সূরা আল হিজের ১৫ নম্বর ১৬ থেকে ১৭ বলা হয়েছে, আর আমরা আকাশকে শক্তি সহকারে গড়ে তুলেছি এবং আমরা সেটি প্রসারিতও করি, আর আমরা আকাশকে একটি ছাদ বানিয়েছি যা নিরাপদ ও সুরক্ষিত। আকাশের প্রসারিত হওয়া এবং স্তরবিশিষ্ট হওয়ার কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বায়ুমণ্ডল ও মহাশূন্য। আধুনিক বিজ্ঞান বলে যে পৃথিবীর বায়ুমণ্ডল কয়েকটি স্তর নিয়ে গঠিত, যার প্রতিটির আলাদা বৈশিষ্ট্য রয়েছে। ১. ট্রোপোস্ফিয়ার, সবচেয়ে নিচের স্তর যেখানে আবহাওয়া ঘটে এবং মানুষ বাস করে। ২. স্ট্র্যাটোস্ফিয়ার, এর উপরে অবস্থিত স্তর যেখানে ওজোন স্তর থাকে যা আমাদের ইউভি রশ্মি থেকে রক্ষা করে। ৩. মেসোস্ফিয়ার, এই স্তরেই উল্কাপিণ্ড পুড়ে যায়। ৪. থার্মোস্ফিয়ার, যেখানে অরোরা অর্থাৎ উত্তরী আকাশের আলো দেখা যায় এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আবর্তিত হয়। ৫. এক্সোস্ফিয়ার, সবচেয়ে বাইরের স্তর যা ধীরে ধীরে মহাশূন্যের সঙ্গে মিশে যায়। এই বায়ুমণ্ডলের স্তর ছাড়াও আয়নোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার সহ আরও স্তর বিদ্যমান। আকাশের এই স্তরবিন্যাস বৈজ্ঞানিক প্রমাণ যে সাত আকাশ ধারণাটি যদি স্তর বা পর্যায় হিসেবে দেখা হয় তবে তা বিজ্ঞান এবং কোরআনের বর্ণনার মধ্যে মিল রয়েছে।
কোরআনের আয়াত ও বিজ্ঞানের তুলনা। কোরআনের সাত আকাশ এবং আধুনিক বায়ুমণ্ডলের স্তরের তুলনা করলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। দুটোই আকাশের একটি সুশৃঙ্খল স্তর বিন্যাসের কথা বলে। কোরআন আকাশকে সুরক্ষিত ছাদের মতো বর্ণনা করেছে, যা বায়ুমণ্ডলের ভূ রক্ষা করার ভূমিকার সাথে মিলে যায়। আকাশে প্রসারিত হওয়ার কথা আধুনিক মহাবিজ্ঞান যেমন মহাবিশ্বের সম্প্রসারণ আবিষ্কারের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই মিলগুলো কোরআনের বৈজ্ঞানিক বই না হলেও এর ঐশ্বরিক উৎসের প্রমাণ হিসেবে দেখা যায়। উপসংহার ও প্রতিফলন। সার্বিকভাবে কোরআনে আকাশের স্তর এবং সুরক্ষামূলক প্রকৃতির বর্ণনা আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে অবাক করা মিল রয়েছে। এটা আমাদের আত্মিক জ্ঞান এবং বৈজ্ঞানিক জ্ঞানকে পরস্পরের পরিপূরক হিসেবে দেখতে অনুপ্রাণিত করে। ভিডিওটি আপনার জন্য শিক্ষণীয় হয়েছে বলে মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো দুনিয়া বিডিকে। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য।